আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে রাজমোহিনী তেল পড়া মন্ত্র। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটির নাম হচ্ছে রাজমোহিনী তেল পড়া মন্ত্র। যে কোনো মানুষকে আপনারা বশ করতে পারবেন। শুধুমাত্র এই তেলটা কিভাবে ব্যবহার করে আপনারা কি করবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তেলটা ব্যবহার করলে হুম ব্যবহার করে যদি সেই মানুষের সামনে যান তাহলে আপনি যেটা বলবেন সেটাই করবে এবং কি আপনার বশীভূত হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং কি মন্ত্র আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, আমি এই মন্ত্রটি আমি আপনাদেরকে ভালো করে একদম স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এই মন্ত্রটি হচ্ছে রাজমোহিনী তেল পড়া মন্ত্র। ভালো করে খেয়াল করেন, আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে তাবির তেল কোমর পানি তার সাথে পরি দিলাম রাজমোহিনী, সাপের পোত বগার বিষ ফলনির বেটি বা বেটা ফলনার, ফলনারে দেখিলে তোরে না দেখিলে মরে, শীঘ্রই আসিয়া ফলনি ফলনার দুই চরণে পড়ে, যদি এই মন্ত্র নরে lojjatun nesar মান হরে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, দুহাই আল্লাহর। দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটি মন্ত্র, ভালো করে খেয়াল করেন। আমি আবারও মন্ত্রটি একবার পড়ে দিই, আপনারা মিলিয়ে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, আর যদি কাছে খাতা কলম থাকে তাহলে লিখে নেন, ঠিক আছে? তাবির তেল কোমর পানি তার সাথে পরি দিলাম রাজমোহিনী, সাপের পুত বগার বিষ ফলনির বেটি বা বেটা। এখানে কিন্তু বেটিরও নিতে পারবেন, বেটারও নিতে পারবেন। এখন আপনি যাকে করবেন তার নাম নেবেন, ঠিক আছে? কাকে করবেন? ফলনারে ফলনিরে দেখিলে তরে না দেখিলে মরে, শীঘ্রই আসিয়া ফলনি ফলনার দুই চরণে পড়ে, যদি এই মন্ত্র নরে lojjatun nesar মান হরে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, দুহাই আল্লাহর। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি ভালো করে বুঝতে পারছেন। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, এই ভিডিওগুলো যদি সব আপনারা প্রতিদিনই দেখতে চান, কারণ আমি প্রতিদিনই এই ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা যদি সব প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে, আমি নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে, নিয়মটা ভালো করে শুনে নেন। আপনারা যে কোনো যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে কিন্তু এক মূল্যে সরিষার তেল কিনে আনবেন। এক মূল্যে সরিষার তেল কিনে আনিয়ে একুশ বার এই মন্ত্র পরে একুশটি ফু দিবেন। তারপরে এই তেলটা আপনার শরীরে লাগিয়ে বা চোখে মুখে লাগিয়ে আপনি তার সাথে দেখা করবেন, বাস হয়ে গেল। এখন আপনি যার সাথে বশীভূত করতে চাচ্ছেন তাকে কিন্তু দেখা করা লাগবে, তার সামনে যাওয়া লাগবে এই তেলটা লাগিয়ে। এতেই কিন্তু উনি বশীভূত হয়ে যাবে, আপনার বশে এসে যাবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।